বাবা মনে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মনে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
পুতুল পুতুল খেলা।
বাবা মনে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মনে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
যাচ্ছে ভালো দিন, আমার মেয়ে রাখা আমার অনেক দিন।
বাবার কাছে হই না কালো আমি কোনো,
মনে হই না কালো আমি কোনো দিনই,
বাবা ডাকে আদর করে আমায় সোনা।
দূর করে আমায় সোনা মনি।
বাবা মানে
হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মনে সকালে পুতুল পুতুল খেলা। বাবা মনে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মনে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মনে যাচ্ছে ভালো যাচ্ছে, বাবা মনে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন।
মানে
জমিয়ে রাখা আমার অনেক দিন। বাবার কাছে হই না কালো কোনো দিনই আমি, বাবা যাকে আদর করে আমায় সোনা মনি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল খেলা।
আর বিকেল আমার ছেলে মেলা, বাবা মনে সকালে পুতুল পুতুল খেলা।
বাবা মানে হাজার আমার ছেলে,
হাজার বিকেল আমার ছেলে বেলা, বাবা মনে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক।
যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, রাখা আমার অনেক দিন। বাবা যাকে কালো আমি কোনো দিনই, বাবা যাকে আদর করে আমায় সোনা মনি।
বাবার কাছে হই না কালো আমি কোনো, বাবা ডাকে আদর করে।
মনে হাজার বাবা মনে অনেক পোয়া, মনে বিকেল আমার ছেলেবেলা,
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে হাজার বিকেল আমার, বাবা মানে রোজ সকালে পুতুল,
পুতুল পুতুল খেলা।
রোজ সকালে পুতুল পুতুল খেলা।
সকালে পুতুল পুতুল খেলা। বাবা মনে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মনে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মনে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মনে রোজ সকালে।